বিখ্যাত শিল্পপতি মৃণাল সেন আতঙ্কিত কণ্ঠে ফোন করলেন গোয়েন্দা আরিফকে। আমার সংগ্রহের সবচেয়ে দামি ঘড়িটা চুরি হয়ে গেছে, মাত্র ঘণ্টাখানেক আগেও টেবিলে ছিল। ঘড়িটি ছিল একটি বিরল অ্যান্টিক, 1800 সালের তৈরি, যার মূল্য প্রায় 10 লাখ টাকা। আরিফ কোনো সময় নষ্ট না করে পৌঁছে গেলেন বনানীর অভিজাত ভিলা নীলতারাতে। বাড়িতে উপস্থিত ছিলেন তিনজন: মৃণালের স্ত্রী সোমা, ড্রাইভার হরি আর কাজের মেয়ে রিনা। ঘড়িটি শেষ কোথায় দেখা গিয়েছিল? মৃণাল জানালেন, দুপুরের পর আমি অফিসে বের হইনি। ঘড়িটা টেবিলে রেখে খবর পড়ছিলাম। সন্ধ্যায় হঠাৎ দেখি ঘড়ি নেই। আরিফ প্রথমেই ঘরটি পরীক্ষা করলেন। টেবিলের কাছে একটি স্পষ্ট আঙুলের ছাপ, কিন্তু আশ্চর্যজনকভাবে ঘরের দরজা জানালা ভেতর থেকে বন্ধ। তিনি জিজ্ঞাসা করলেন, এই ঘরে কে কে এসেছিলেন আজ? সোমা বললেন, আমি দুপুরে একবার এসেছিলাম। রিনা বলল, আমি বিকালে চা দিয়ে এসেছি। হরি জানাল, আমি তখন গ্যারাজে গাড়ি পরিষ্কার করছিলাম। আরিফ এবার রিনাকে জিজ্ঞাসা করলেন, তুমি ঘড়িটা দেখেছ? হ্যাঁ স্যার, খুব সুন্দর, কিন্তু আমি কিছু করিনি। গোয়েন্দা আরিফ টেবিলের পাশের আয়নাটি দেখে হঠাৎ থেমে গেলেন। এই আয়নাটা এখানে আগে থেকেই ছিল? মৃণাল বললেন, হ্যাঁ, গত মাসেই এনেছি লন্ডন থেকে। বেশ স্পষ্ট প্রতিফলন দেখায়। আরিফ আয়নাটি সরিয়ে নিলেন এবং আয়নায় দেখা আঙুলের ছাপের প্রতিচ্ছবি টেবিলের কাছে পড়া ছাপের সঙ্গে মিলিয়ে দেখলেন। হঠাৎই আরিফ বললেন, চোর বাড়ির ভেতরেই আছে এবং আমি জানি কে করেছে। রিনা কেঁপে উঠল। আরিফ রিনাকে বললেন, তুমি ভেবেছিলে শুধু আঙুলের ছাপ রেখে যাওনি, কিন্তু আয়না সব বলে দিয়েছে। আয়নার প্রতিফলনে তোমার কাজ ধরা পড়েছে। রিনা এবার মাথা নিচু করে স্বীকার করল, ঘড়িটার ঝকঝকে রূপ আর দাম শুনে লোভ সামলাতে পারিনি। আমি চা দিয়ে যাওয়ার সময় এক ঝটকায় তুলে ফেলি, তারপর রান্নাঘরের পেছনে লুকিয়ে রাখি। আরিফ রিনাকে চুপচাপ অনুসরণ করলেন রান্নাঘরের পেছনের ভাঙা আলমারির দিকে। ভেতরে কাপড়ের পেছনে মোড়া অবস্থায় পাওয়া গেল দামি ঘড়িটি। মৃণাল হতভম্ব আর সোমা চোখে জল নিয়ে বললেন, আমরা ওকে বিশ্বাস করতাম। আরিফ ফোন করলেন পুলিশের একজন অফিসারকে। চুরি হওয়া ঘড়ি ফিরে এলো। রিনা গ্রেফতার হল।